আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় শেরপুর তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। এই আবেদনে শুধুমাত্র শেরপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন। এখানে একটি পদ আছে, দেখতে পাচ্ছেন আপনারা ৫ নম্বরে স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের তাদের ওয়েবসাইট থেকে জেনে নিতে হবে আপনাদের ওয়ার্ডে শূন্যপদ রয়েছে কিনা। যদি কারো ওয়ার্ডে শূন্যপদ না থেকে থাকে তবে আপনারা দেখবেন আপনাদের ইউনিয়নের মধ্যে অন্য কোনো ওয়ার্ডে শূন্যপদ আছে কিনা। যদি কারো ইউনিয়নের মধ্যে শূন্যপদ থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা জানতে পারবেন আপনারা তাদের ওয়েবসাইট থেকে, সিভিল সার্জনের কার্যালয় শেরপুর, তাদের ওয়েবসাইটে এই সংক্রান্ত নির্দেশনাবলী দেওয়া আছে যে কোন কোন ওয়ার্ডে শূন্যপদ আছে। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে আগামী 14/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা 3রা জুন বিকাল 5 ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। যারা পূর্বে এই সার্কুলার আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে এটা কম্পিউটার অপারেটর। এখানে 3টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আর যেটির বেতন গ্রেড 13তম বেতন গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। এখানে আপনাদের আরেকটা জিনিস লাগবে, টাইপিং। তো বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি লাগবে টাইপিংয়ের ক্ষেত্রে। 2 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদের সংখ্যা 2টি। এখানে বেতন গ্রেড 14তম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদসংখ্যা 6টি। এটি বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে যদি আপনারা নিয়োগ পান তো সেই ক্ষেত্রে বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে, এটা সম্ভবত 10,000 টাকা। 4 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 1টি। এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর এখানে আপনাদের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা ব্যবহারিক পরীক্ষা পাশ করবে তারাই শুধুমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
স্বাস্থ্য সহকারী ৭৫টি পদ, এখানে বেতন গ্রেড ১৬। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এটা অবশ্যই একটি ভালো পদ মহিলাদের জন্য, আপনারা এখানে খুব আরামসে জব করতে পারবেন। কাজের প্রেশার অনেক কম, আর নিজ ওয়ার্ডে পদায়ন হবে, তো বাসায় থেকেই জবটি করতে পারবেন। ৬ নম্বর যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদসংখ্যা ৩টি, এখানে বেতন গ্রেড ১৬। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর যে পদটি আছে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা ১টি, এখানে বেতন গ্রেড ১৯। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। তার পরীক্ষা ২ মাসের মধ্যে পরীক্ষাটি হবে। সার্কুলার শেষ হওয়ার পরে তারা পরীক্ষা নেওয়ার কার্যক্রম শুরু করবে। তো যাদের প্রস্তুতি মোটামুটি ভালো আছে তাদের জন্য শুভকামনা, আর যাদের একটু প্রস্তুতি নিচ্ছেন আপনারা, তারা অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবেন। চাকরি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।